বিদ্যালয় পাঠক্রম মানে আমরা জানি যে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ, মানে ওয়ান টু ফাইভ হচ্ছে আমাদের প্রাথমিক স্তর। তো আমাদের বিদ্যালয়ে যখনই আমরা কোনো কিছু শিখতে যাই, বিদ্যালয়ের পাঠক্রমে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গণিত। আমরা যদি গণিতের কোনো ভাষা বা গণিত যদি আমরা যোগ বিয়োগ গুণ ভাগ, যখনই আমরা ছোটোবেলায় একটা কোনো কিছু শিখি, হয়তো প্রথমে গণিত শিখছি, কিন্তু যখন আমরা কি যোগ বিয়োগ গুণ ভাগ দিয়েই শিখি, হয়তো ওয়ান প্লাস ওয়ান টু হয়, টু প্লাস টু ফোর হয়। তো সেইভাবে আমরা গণিত হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয় বিষয়গুলো বিজ্ঞানের বিষয়গুলোর মেরুদণ্ড, মানে বিজ্ঞান এবং প্রযুক্তি বিজ্ঞানের হচ্ছে মেন মেরুদণ্ড হচ্ছে গণিত। গণিত ছাড়া কখনো বিজ্ঞান প্রযুক্তি বিষয়গুলো আমরা ভাবতে পারি না। সাধারণভাবে যুগের প্রয়োজন ও মানুষের বিজ্ঞান চিন্তার অগ্রগতি এগিয়ে নিতে গণিত কার্যকরী ভূমিকা গ্রহণ করতে সক্ষম হয়েছে। মানে যখন আমরা কোনো কিছু বিজ্ঞান চিন্তা বা কোনো কিছু মানে অবজেক্টিভ বা কোনো উদ্দেশ্য নিয়ে আমরা এগোচ্ছি, তখন গণিতটাকে আমাদের সবসময় আমাদের কাজে লাগাতে হবে যে কোনো টপিকে। কোঠারি কমিশন বিভিন্ন বিষয়ের মধ্যে গণিতের স্থান কোথায় এবং সেটা সুস্পষ্ট ইঙ্গিত তারা তিনি করে দিয়েছেন। বিভিন্ন পাঠ্য বিষয়ের মধ্যে কমিশন একটি গণিতকে উচ্চ এবং গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে, এটা আমরা সবসময় বলতে পারি। পরে হচ্ছে গণিতের অর্থ আমরা শিখব। গণিতের অর্থ আমরা ইংলিশে যেটা বলি mathematics. তো ম্যাথামেটিক্সের দুটি ভাগে ভাগ করা হয়, দুটি গ্রিক শব্দে করা হয়, একটা হচ্ছে ম্যাথিয়ান আর একটা হচ্ছে ম্যাথেমাটা। তো ম্যাথিয়ান কথার অর্থ হচ্ছে শিখন করা, আর ম্যাথেমাটা কথার অর্থ হচ্ছে শিক্ষণীয় বিষয়। তো যে বিজ্ঞান বিমূর্ত চিন্তনে, মানে কোনো কিছু মূর্ত নয়, যেগুলো আমরা স্পর্শ করতে পারছি সেগুলো করতে পারছি, যেগুলো আমরা স্পর্শ চোখে দেখতে পাই না সেগুলো হচ্ছে আমাদের বিমূর্ত চিন্তন। তো যেগুলো আমরা বিমূর্ত চিন্তনে আমাদের সাহায্য করে সেটা হচ্ছে আমাদের গণিত। তো অক্সফোর্ড অভিধান সংজ্ঞায় বলেছে mathematics is the is is the science of the space, number and quantity. অর্থাৎ স্পেস আমাদের সায়েন্স হচ্ছে স্পেস মানে হচ্ছে স্পেস মানে জায়গা, কতটা আকার জুড়ে রয়েছে, হয়তো ট্রায়াঙ্গেল আছে, ত্রিভুজ আছে, বর্গাকার আছে, আয়তক্ষেত্র রয়েছে। আবার রয়েছে হলো নাম্বার, নাম্বার হচ্ছে one two three, one to ten, one to twelve এরকম আছে। এবং কোয়ান্টিটি হচ্ছে কোনো ওজন বা আমাদের উচ্চতা, এগুলো কোয়ান্টিটি আমাদের মাপা হয়। এবার হচ্ছে গণিতের উদ্দেশ্য, গণিত আমরা কেন শিখব, কেন সেই উদ্দেশ্যটা আমরা কেন কাজে লাগাবো। শিক্ষার্থীর সৃজনশীলতা বৃদ্ধি করা এবং বিভিন্ন গাণিতিক তত্ত্ব এবং ধারণার সত্যতা যাচাই করতে সাহায্য করে। গাণিতিক আমরা যখন গণিত শিখছি, হয়তো ওয়ান টু ফাইভ পর্যন্ত আমরা নানা রকমের গণিত শিখছি, যোগ বিয়োগ গুণ ভাগে আমরা করছি। যখন আমরা সিক্স টু এইট এইটে আসছি, তখন আমরা গণিতের অনেক সূত্র, বীজগণিতিক সূত্র, ত্রিকোণমিতি, হয়তো অনেক কিছু শিখতে হচ্ছে। সেগুলো আমরা যে তত্ত্ব, যে সঠিক এটা, এই তত্ত্ব দিয়ে আমরা এই গণিতটাকে তৈরি করতে পারবো বা প্রেজেন্টেশন করতে পারবো। আর আছে শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি করতে সাহায্য করে। গণিত আমাদের বিভিন্ন জিনিসে শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি করতে খুবই সাহায্য করে।
পরে হচ্ছে বিদ্যালয় কেন বিদ্যালয় পাঠক্রমে গণিতের স্থানটা কোথায়? তো কোঠারি কমিশন হচ্ছে নাইনটিন সিক্সটি ফোর থেকে সিক্সটি সিক্স বিভিন্ন বিষয়ের মধ্যে গণিতের স্থান কোথায়, কতটা, সেটা তিনি সুস্পষ্ট ইঙ্গিত তারা করেছে। এবং বিজ্ঞান, শিক্ষা এবং গবেষণার সঙ্গে গণিতের গণিত হচ্ছে শিক্ষা, বিজ্ঞান এবং এর মাঝে কেন্দ্রস্থলে রয়েছে গণিত। অর্থাৎ গণিতকে দিয়ে আমরা বিজ্ঞান, শিক্ষা এবং গবেষণা তিনটে মেন কেন্দ্রস্থল হচ্ছে আমাদের গণিত। তাহলে গণিত জানলে আমরা বিজ্ঞান প্লাস শিক্ষা প্লাস গবেষণা সম্পর্কে আমরা জানব। তারপর হচ্ছে গণিত পাঠক্রম, যে আমাদের নানা রকমের বিজ্ঞানের একটা পাঠ্যক্রম থাকে, গণিতের পাঠ্যক্রম থাকে। তো গণিত পাঠ্যক্রমের মেন উদ্দেশ্যটা কি? গণিতের ব্যুৎপত্তি। মানে গণিত আমরা কীভাবে, গণিত কী কীভাবে কেন শিখবো, কেন গণিতটাকে এইভাবে ব্যুৎপত্তি করা যেতে পারে। তারপর মূল গাণিতিক ধারণাগুলো উন্নত, মানে অনেক ধরনের গাণিতিক ধারণা রয়েছে, যেগুলো হলো যেমন কোনো সূত্র, টার্মস, সেগুলো আমরা জানতে পারবো। নির্ভুল গাণিতিক প্রয়োগে দক্ষতা, কোনো ভুল ভ্রান্তি সেময় থাকবে না, নির্ভুলভাবে সেগুলোকে আমরা শিক্ষার্থীর সামনে প্রেজেন্টেশন করতে পারবো। বিদ্যালয় পাঠক্রমে গণিত বিষয়কে স্থান দেওয়া কেন কারণ? গণিত হচ্ছে সঠিক চিন্তা এবং বুদ্ধি দক্ষতা প্রদানে সাহায্য করে। অর্থাৎ গণিতকে আমরা গণিতকে সাহায্য করে বিভিন্ন বুদ্ধি এবং দক্ষতা অর্জনে আমরা সাহায্য করে। গবেষণা এবং দ্রুত সমাধানের ক্ষমতা প্রদান করে। আচ্ছা, আমরা যখন রিসার্চ করি কোনো গণিত বিষয়কে নিয়ে, বা সেটা দ্রুত যখন হয়তো কোনো সমস্যায় পড়লাম, কোনো হয়তো টার্মস পারছি না গণিতে, তখন সেটা আমরা যখন বীজগণিতিক কোনো সূত্র দিয়ে আমরা সেটাকে বোঝাই, তো সেই সেটা আমরা সমাধান সঠিকভাবে করতে পারি। ব্যবসা বাণিজ্য এবং জীবিকা অর্জনে সহায়তা করে। অবশ্যই ব্যবসা বাণিজ্য এবং জীবিকা অর্জনে আমাদের গণিত সবসময় সাহায্য করে। বর্তমান মাধ্যমিক পাঠ্যক্রমে গণিতের স্থান। উনিশশো চুয়াত্তর সাল থেকে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের বিজ্ঞান, শিক্ষা, গণিতের স্থানটি স্পষ্ট ছিল না। প্রথমে মুদালিয়ার কমিশনকে অনুসরণ করে এখন অষ্টম শ্রেণীর পর্যন্ত একটা সাধারণ বিভাগ পড়ানো হতো এবং লাস্টে নবম শ্রেণীতে একটা মেন বিজ্ঞান বিভাগটা হিসেবে পড়ানো হতো। কিন্তু সাম্প্রতিককালে দু হাজার এগারো সালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার একটা বিশেষজ্ঞ কমিটি তৈরি করেন এবং সেখানে বর্তমানে দুটি তিনি National Curriculum Framework two thousand five and Right to Education Act two thousand nine এই নথি দুটোকে সামনে রেখে তারা নবম এবং দশম এই দুটি পাঠ্যসূচিকে আলাদা দ্বিভাবিচিত করে। অর্থাৎ দশম শ্রেণীর পাঠ্যক্রম অনুযায়ী আমরা মাধ্যমিক পরীক্ষা দিতে পারব। এখানে গাণিতিক গণিতকে আবশ্যিক বিষয়রূপে স্থান দেওয়া হয়েছে, কারণ গণিতটা হচ্ছে মেন, আমাদের গণিত আমাদের যেহেতু সেভেন সাবজেক্ট, তো গণিতকে আমাদের মেন হিসেবে স্থান দেওয়া হয়েছে। এখান থেকে আমরা কী কী জানতে পারলাম যে সত্যতা, ন্যায়, কর্তব্যপরায়ণতা, সৃজনশীলতা সম্পর্কে শিক্ষার্থীদের মধ্যে বিকশিত করতে হবে। অর্থাৎ শিক্ষকরা বিভিন্ন গাণিতিক যখন আমাদের গণিত শেখাবে, নানা ধরনের মডেল, বিভিন্ন সরঞ্জাম শিক্ষার্থীদের গণিত বিষয় সম্পর্কে পড়াশোনার আগ্রহ তৈরি করতে পারে, যাতে সেগুলো শিখে তারা বুঝতে পারে যে না, এগুলো গাণিতিক সরঞ্জাম এবং মডেল। এগুলো যে টু প্লাস টু যদি আমি ছোট্ট বাচ্চাদের বোঝাই, তো আমরা এরকমভাবে মডেল তৈরি করতে পারি টু প্লাস টু, বা জ্যামিতিক সরঞ্জাম হচ্ছে চাঁদা, ট্রায়াঙ্গেল, নানা ধরনের স্কেল, কম্পাস, এগুলোর সাহায্যে আমরা বোঝাতে পারব।
এবার হচ্ছে উপসংহার। আমরা মেন পুরো বিষয়টা সম্পর্কে আমরা লাস্টে কী বুঝলাম যে গণিত সর্বকালে সর্বদেশে এবং সমস্ত ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ করতে মানুষকে সর্বদা সাহায্য করেছে। এমন একটা বিষয় সম্পর্কে জানা আমাদের সত্যি সমাজে আইনি পাবলিশার এবং চক্রবর্তী প্রণয় কুমার চক্রবর্তীর বিদ্যা ও পাঠ্য বিষয় সংগ্রহের থেকে রীতা পাবলিকেশন অ্যান্ড সুরপতি প্রামাণিকের গণিত শিক্ষণে আধুনিক কৌশলে কলকাতা আইনি পাবলিকেশন থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করে আমি আমার প্রেজেন্টেশনে তৈরি করেছি। Thank you.
প্রশ্ন করো, কারোর কোনো প্রশ্ন থাকলে।
কর কর, কোশ্চেন কর।
আপনাকে বলেই নিয়েছে যে কেউ কাউকে কোশ্চেন করবো না,
দেখছি।
কোশ্চেন কর এবার।
তাহলে সবার সুবিধা, উত্তর দিতে হবে না।
ও সে কখন আগের বছর একটা কোশ্চেন করেছিল।